নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যখন অনেক মাথা খেতে ইচ্ছা করবে তখন বাজার থেকে এই রকম মাথা কিনে নিয়ে আসবে। তোমরা আবার কেউ খারাপ ভেবো না, আমি আবার মানুষের মাথা খাওয়ার কথা বলছি না, আমি বলছি মাছের মাথা দিয়ে যদি কোনো কিছু খাবার ইচ্ছা হয় তাহলে এরকম মাছের মাথা নিয়ে আসবে। মাথাগুলোকে এনে লবণ হলুদ, মানে আগে তো পরিষ্কার করে ধুতে হবে, না হলে তো এর লালা ঝোলা বের হবে। তো সেগুলো পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে কড়াই বসিয়ে গরম করে তারপরে তেল দিলাম, এপিট ওপিট ভেজে একবারে মচমচা করে ভাজতে হবে, না হলে মাথাটা একটু ভেজ ভেজা ভাজা থাকলে কিন্তু ঘিলু কামড় দিলে ভ্যাক করে বের হয়ে যাবে। মজা করলাম জাস্ট, কিন্তু মাথাটাকে একটু কড়া করে ভেজে নিলে যে কোনো কিছুতে দিলে কিন্তু সেটা খেতে আরও বেশি টেস্ট হয়। তো আমি যেহেতু মাছের মাথা দিয়ে লাউ করব রাত্রে খাবার জন্য, তাই ভাবলাম যে মাছের মাথাগুলোকে আমি ভেঙে চুরেই ভাজি, তাহলে মচমচাটা হবে তাড়াতাড়ি। তো দেখো লাউগুলো কেটে আমার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা যে যেমন ইচ্ছা তেমন করে লাউটাকে কাটতে পারো। আর লাউ কিন্তু সাধারণত বেশি একটা জাল করতে হয় না, লাউ কিন্তু অল্প জাল করলেই হয়ে যায়। আর বেশি যদি জাল করো তাহলে লাউটা টক টক হয়ে যায়, সেই টক লাউ খেতে আমার আর কি ব্যক্তিগতভাবে ভালো লাগে না। তবে অনেকেই টক লাউ খেতে পছন্দ করে, তারা বেশি করে একটু জাল করে নেবে। তো দেখো মাছগুলো আমার মচমচা করে ভাজা হয়ে গেছে। এই যে বাটির মধ্যে আমি মাছটাকে নামিয়েও দিলাম। এই মাছের মাথা দিয়ে আমার কাছে লাউ, তারপরে কচু, মানে যা হয় কচুর লতি, এগুলো কিন্তু আমার কাছে মাছের মাথা দিয়ে করলে বেশি টেস্ট লাগে মাছ দিয়ে থেকে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি জিরা, আদা, তেজপাতা, শুকনা লঙ্কা এবং চেরা কিছু কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। এবার সেগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করা হয়ে গেলে তার মধ্যে আমি ওই কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিলাম। লাউ খেতে কে কে পছন্দ করো? অতিরিক্ত গরমের মধ্যে লাউ খেলে কিন্তু লাউ শরীরে জলের চাহিদাটা পূরণ করে। লাউ এমনিতেও শরীরটাকে ভীষণ ঠান্ডা রাখে, তাই গরমের মধ্যে একটু বেশি বেশি করে লাউ খাওয়া ভালো। আর আমাদের এদিকে এবার লাউয়ের ফলনটা মনে হয় খুব কম হয়েছে, তাই মার্কেটে বেশি একটা লাউ পাওয়া যাচ্ছে না। যেদিন যেদিন পাওয়া যায় সেদিন সেদিন আমাদের লাউ ঘরে আসবেই। তো আজকে রাতের জন্য আমি রুটি দিয়ে খাবার জন্য মাছের মাথা দিয়ে লাউটাকেই করছি। তো দেখো লাউটাকে দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করলাম। লাউটা থেকে যখন জল বের হলো তখন একটু গুঁড়া মশলা আর ওই ভেজে রাখা যে মাছের মাথাগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। এবার সব কিছু দেবার পর একটু নাড়াচাড়া করে এগুলো যখন একটু দমে আসবে তখন এটাকে একটু ঢাকা দিয়ে দিব। এগুলো যখন দমে চলে আসছে তখন আমি এই লাউটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো রাখলাম। তারপরে দেখো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আর দু এক সেকেন্ডের মতন ঢাকা দেবো, তাহলে এখনকার দিনে ধনেপাতাটাও একটু সিদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য। তো দেখো আমার ধনেপাতার সঙ্গে এটা নাড়াচাড়া হয়ে গেছে। ধনেপাতা দিয়ে একটু সেকেন্ডের মতো রেখেছি, তারপরে এখন নামাবো। আর ওইদিকে আমার রুটি করাও হয়ে গেছে লাউটা হতে হতে। তো রুটিগুলো দিয়ে এখন এগুলোকে খাওয়া হবে। কে কে লাউ দিয়ে লাউয়ের মানে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বা লাউ তরকারি যাই বলো না কেন, আমি তো এটাকে লাউ তরকারিই বলছি, তোমরা কি বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো লাউটা আমার নামানো হয়ে গেছে, এখন গরম গরম রুটি দিয়ে খাওয়া হবে। কে কে এরকম খেতে পছন্দ করো তারা তারা অবশ্যই আমার বাড়ি চলে আসো। আমি অনেক রুটি করেছি, লাউটাও দেখো অনেক করেছি, সবাই আসলে ভাগযোগ করে সবার হয়ে যাবে খাওয়া দাওয়া। তো লাউয়ের তরকারিটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে, আমার বাড়িতে তো কেউ আসবে না খেতে, তাই তোমরা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাকে জানাবে খেতে কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, tata.